মায়ের আগমন এবার ঘোড়ার বাহনে করে, গমনও করবেন ঘোড়ায় চড়ে। এ নিয়ে পঞ্জিকা অনুসারে ছত্রভঙ্গের কিছুটা আতঙ্ক সনাতন ধর্মাবলম্বীদের। ঘনিয়ে আসছে সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আসন্ন এই উৎসবকে সামনে রেখে রংপুরে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। সরেজমিনে ঘুরে দেখা গেছে, বাঁশের সাথে খড় পেঁচিয়ে বিভিন্ন আকৃতির প্রতিমা তৈরি করে কাদামাটি লাগিয়ে রোদে শুকিয়ে বেশ কিছু সময় রাখার পর চলছে প্রলেপ ও নকশার কাজ। তবে এখনও শুরু হয়নি রঙের কাজ।
ওই তো ওখানে আসছে। হ্যাঁ, এখন রং টং ধরবো আর কি, 10-12টা দিন আছে আর কি। হ্যাঁ, এর মধ্যে কাজ আমাদের শেষ করা লাগবে। তারপরে রঙের কাজ টাজ যাই যাবতীয় সবগুলো কমপ্লিট করা লাগবে।
এবার রংপুর বিভাগে ৫,৫০০ পূজা মণ্ডপে উদযাপন হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় শারদীয় দুর্গাপূজার উৎসব। তাই দিনরাত সমানতালে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। প্রতিমা তৈরির কাজে কারিগর গড়ে উঠছে না নতুন করে। তাই এই মৌসুমে কাজের চাপ থাকলেও লোকবলের সংকটও তীব্র বলে মনে করছেন শিল্পীরা।
কাজের কারিগর মেলে না, অন্য জিনিসের কিসের মিশের সব মিলে, মিস্ত্রি এই সব কাজের নেই, লোকে মিলে না। এইসব কাজ করবে, সাইডে মেলা কাজ হয়, ওইসব লোক নিয়ে আমার কাজ চলবে না।
বাঁশ, কাঠ, মাটি, খড়সহ প্রতিমা তৈরির সব উপকরণের দাম বৃদ্ধির ফলে গত বছরের তুলনায় মজুরি বেড়েছে শিল্পীদের। শরতের অপার সৌন্দর্যে মুগ্ধতা ছড়াচ্ছে কাশের ভেলা। এমন শোভা শুভ্রতায় দুর্গাপূজা মণ্ডপের দোরগোড়ায়। সুষ্ঠু ও সুন্দরভাবে পূজা উদযাপনের প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। বর্ণালী জামান, barta24, রংপুর।